মন দিয়ে অফিসের কাজকর্ম করো, আর কেউ যেন তোমাকে কোনো রকম বদনাম দিতে না পারে, তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে।
এই শোনেন, লাভলু যেটা কইছে ওইটাই ফাইনাল। সময় মতো টাকা না দিলে কিন্তু। এই চল। রুমি, এক রাত হাজত খাইটা তো দেখতেছে একদম ভদ্রলোক হয়ে গেছে। শোনেন অফিসে সবাই, যা কইলাম সব জানি মনে থাকে।
ভাই, আপনি কি জেলে গিয়েছিলেন?
রুমি সাহেব, স্যার আপনাকে ডাকছেন।
আসতে পারে স্যার?
আসুন কামরুল সাহেব। কামরুল সাহেব, এ হচ্ছে রুমি, আমাদের নতুন রিক্রুট।
কিন্তু স্যার কোনো ইন্টারভিউ না নিয়েই?
ইন্টারভিউর প্রয়োজন হবে না কামরুল সাহেব, রুমির মতো এরকম বুদ্ধিমান ছেলে আমি খুব কমই দেখেছি। ওকে আমার খুব প্রয়োজন।
জি স্যার।
ওকে ফ্যাক্টরিতে নিয়ে যান, এখন থেকে ও ফ্লোরের দায়িত্বেই থাকবে।
কিন্তু স্যার এ বিষয়ে ওনার অভিজ্ঞতা না থাকলে উনি তো কাজ করতে পারবেন না।
হুম, তাহলে ওকে কোন সেকশনে দেয়া যায় বলেন তো?
আমার মনে হয় স্যার উনি আপাতত আমাদের অ্যাকাউন্টসের ফাইলগুলো দেখাশোনা করুক, দেখতে দেখতেই উনি সব বুঝে যাবেন, তখন না হয়।
ওকে, এখন তাহলে ওকে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে দিয়ে দিন। হ্যাঁ,
মিস্টার রুমি, আপনি আসুন আমার সাথে।
আমার উপর আস্থা রাখার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না রুমি, আমি অনেক বড় মুখ করে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে তোমাকে চেয়ে নিয়েছি, শুধু আমার সম্মানটুকু রেখো।
জি স্যার,
আপনি একটু বাইরে ওয়েট করুন, আমি স্যারের সঙ্গে কথা সেরেই আসছি।
আসি। Thank you.
Sir, ওরা বলে গেছে এবার নাকি আমাদের শেষ সুযোগ।
কি করা যায় বলুন তো ব্যাপারটা নিয়ে?
আমার মনে হয় স্যার, ওরা যেটা চায় সেটা দিয়ে দেয়াই ভালো,
না না, এত সহজে মেনে নিলে মাথায় চড়ে বসবে।
কিন্তু না মানলে ফ্যাক্টরি চালানো তো অসম্ভব হয়ে যাবে স্যার।
হুম, ঠিক আছে, আপনি যান, আমি দেখছি কি করা যায়।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।